নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। প্রাজক্তের গল্পকথাতে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি আমার ছেলের দু তিনটে জামা কাপড় কিনতে। এই ব্লগটা অ্যাকচুয়ালি করা হয়েছিল ঠিক পয়লা বৈশাখের আগের দিনটা। আমার ছেলের টুকটাক জিনিসপত্র কিনবো আজকে, আর সাথে আমার বরমশাই ইচ্ছা হয়েছে একটা গোটা কেক কেনার। চলুন, প্রায় চলেই এসেছি। আর এনারও ইচ্ছা কম যায় না, এনারও ইচ্ছা হয়েছে একটা গোটা কেক খাওয়ার। ইনি কেক খেতে প্রচণ্ড ভালোবাসেন, তাই সবার ইচ্ছাকে সম্মতি দিয়ে আমরা চললাম একটা গোটা কেক কিনতে। সাথে তো টুকটাক কেনার জিনিসপত্র কেনাই হবে। চলুন, প্রায় চলে এসেছি। আমরা মিয়া আমরেতে কেকটা নেব। এই দেখুন, পয়লা বৈশাখ উপলক্ষে এখানে কিরম খুঁড়োর কল বানিয়ে রেখেছে স্ট্যাচু করে। আর বাইরেটা কিন্তু খুব সুন্দর করে একদম পরিষ্কার চকচকে করে রেখেছে। অ্যান্ড পয়লা বৈশাখ উপলক্ষে এই যে পাখা হিসাবে এই শুভ পয়লা বৈশাখ হিসাবে লেখা আছে। চলুন ভিতরে ঢোকা যাক। এই এই মুকুন্দপুরের এই মিও আমরেটা খুব বড় স্পেস নিয়ে তৈরি করা হয়েছে। আলাদা আলাদা কাউন্টার করা হয়েছে। এখানে প্রচুর কেকের ভ্যারাইটিও পাওয়া যায়। এই যে ইনি এসেছেন সবার আগে কেক পছন্দ করতে। আমরা এই মার্বেল কেকটা নেব। মিও আমরেতেই একমাত্র এই মার্বেল কেকটা পাওয়া যায়। কখনো যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানিয়ে কেমন আপনাদের লেগেছে। আমার কিন্তু এই মার্বেল কেকটা দারুণ লাগে। এখানে চকলেটের ফ্লেভারটা অনেকটা বেশিও থাকে না, আবার নানা ধরনের ফ্লেভারগুলোও অনেকটা মানে একদম বেশি বেশি করে থাকে না, সবটাই অল্প অল্প করে থাকে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই যে ম্যাম এখানে প্যাক প্যাক করে দিচ্ছে, সাথে একটা ছুরিও দিয়ে দিয়েছে।
এনার ইচ্ছা হয়েছে এই আইসক্রিমের মতো দেখতে কেকগুলো নেওয়ার। আর।
ইনি ভাবছেন বোধহয় এটা আইসক্রিম। আর এখানে দেখুন কত ধরনের ড্রাই ফ্রুটের জাতীয় কেক, মানে ড্রাই ফ্রুট দেওয়া কেকগুলো আছে। প্রচুর এখানে ভ্যারাইটিস দেখলাম, যেটা অন্যান্য কাউন্টারে আমরা খুব একটা দেখতে পাই না। এই মুকুন্দপুরের কাউন্টারটা অনেকটা বড় আর অনেক কালেকশান রাখে। আর পয়লা বৈশাখের আগের দিন বলে হয়তো একটু বেশিই ভরা ভরা লাগছিলো। দেখুন এখানে কত ধরনের প্যাটিস এসছে, বার বার্গার থেকে শুরু করে নানা রকম স্যান্ডউইচ, আরও নানান ধরনের প্যাটিস এখানে রাখা রয়েছে। আর এখানে দেখুন একদম উপরের কাউন্টারগুলো একদম ভরপুর সাজানো আছে নানা ধরনের কেকে। এই যে বাড়ি চলে এসেছি, এবারও চলছে কেক কাটার পর্ব। কে আগে কেক কাটবে সেই বাবা আর ছেলের মধ্যে নানা ধরনের যুদ্ধ চলছে। তবে কেকটা ছিল অপূর্ব সুন্দর খেতে। এই যে টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছি, দেখাই আপনাদের কি কি কেনা হয়েছে। এই যে ছেলের জন্য দু তিনটে প্যান্ট কেনা হয়েছে বাড়িতে পরার মতো, আর কেনা হয়েছে স্যান্ডো গেঞ্জি দুটো। কালারগুলো প্যান্টের খুব সুন্দর হয়েছে না? আর আমার বরের জন্য কেনা হয়েছে একটা অফ হোয়াইট কালারের পাঞ্জাবি।
কালারগুলো কেমন সুন্দর হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। আর পয়লা বৈশাখে কে কে কিনলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও, আমারও ভালো লাগবে শুনে। এই যে পাঞ্জাবিটা, এই যে একদম অফ হোয়াইট কালারের, সাদা উপরে নানা রকম টুকটাক কাজ করা প্রিন্টের। আর আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি কেনা হয়েছে। এই যে পাঞ্জাবিটাও খুব সুন্দর হয়েছে, কেমন দেখতে লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই যে আরসালান থেকে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর আরসালানে মাটন বিরিয়ানির কথা তো কাউকে আর বলতে হবে না নতুন করে। মাটনটা খুব ভালো সিদ্ধ হয়েছিল, দেখুন একদম ছেড়ে যাচ্ছিলো, জাস্ট হাতে ধরেছে, জাস্ট ছেড়ে যাচ্ছিলো। আর রাইসটা একদম তলার দিক থেকে দিয়ে দিয়েছিল, বলেছিলাম উপরে রাইস দিতে, কিন্তু তাও ওরা তলার দিক থেকে রাইসটা দিয়ে ফেলেছিল। যাই হোক, সাথে একটা ফিরনি নিয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।